করা হয় তখন শয়তান নারাজ হয়, আল্লাহ তাআলা খুশি হন। আর যদি আল্লাহ তাআলার হুকুম পুরা করলাম না, তাহলে শয়তানেরকে খুশি করলাম, এটা হইল লানত আল্লাহ তাআলার। এই জন্য সর্বহালতে খেয়াল করা যে আমার দ্বারা আল্লাহর হুকুম ছুটতেছে কিনা। মানুষের ভুল হয়, মানুষ গুনাহ করে, মানুষ গুনাহশীল, আল্লাহ ক্ষমাশীল। মানুষ গুনাহ করতে ভালোবাসে, আল্লাহ তাআলা মাফ করতে ভালোবাসে। আল্লাহ তাআলা মাপের রাস্তা রাখছেন। যখনই গুনাহ হয় তখনই আল্লাহর কাছে মাপ চাওয়া। আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যত বড় গুনাহ হোক, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা মাফ করতে ভালোবাসেন আর বান্দা গুনাহ করতে ভালোবাসেন। আমাদের গুনাহ হবে, গুনাহ যখনই হয় তখন আল্লাহর কাছে মাপ চাই গোপনে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমরা চিন্তা ভাবনা করি যে আমাদের জীবনে কত গুনাহ করছি, সমস্ত গুনাহ খুল্লা খুল্লা এরকম আল্লাহর কাছে পেশ করা আর মাপ চাওয়া যে আল্লাহ আমি এত গুনাহ করছি, আমার মাফ করেন। আল্লাহ তাআলা মাফ করেই দিবেন, কারণ মাফ করা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা মাফ করার জন্য বসে রয়েছেন। এই জন্য আল্লাহ তাআলাকে খুশি করতে হবে, আল্লাহ তাআলাকে কখনো নারাজ করা যাবে না। আল্লাহ তাআলা দেখেন যে বান্দা কোন দিকে যায়। সবসময় আল্লাহ তাআলা বান্দার দিকে চেয়ে থাকেন যে বান্দা আল্লাহর দিকে ফিরে আসে কিনা তওবা করে। যখন তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আল্লাহ তাআলা কোনো কাউকে চান না জাহান্নাম দেওয়ার জন্য, কাউকে আল্লাহ তাআলা চান না আযাব দেওয়ার জন্য, গজব দেওয়ার জন্য। সবাই সেই আযাব গজব হাতেরই কামাই, হাত সমূহের কামাই। এটা আল্লাহ কোরআনে বলছেন, জাহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যেসব, এই যে কিছুদিন আগে এখন মনে হইতেছে বন্যা, এই বন্যাগুলো হইতেছে, এগুলি আমাদের হাত সমূহের কামাই। যেসব এলাকায় বন্যা হইতেছে হয়তো আল্লাহর হুকুম অনুযায়ী চলে নাই, মানুষ বেশি খারাপ কাজের দিকে বেশি চলে গেছে, নামাজ পড়ে নাই, আল্লাহকে ডাকে নাই। এই জন্য আল্লাহ তাআলা, এটাই আল্লাহ তাআলা বলতেছেন, জলস্থলে যেগুলি বিপর্যয় হয়, যেসব আযাব গজব আসে বন্যার মাধ্যমে, বৃষ্টির মাধ্যমে, তুফানের মাধ্যমে, আগুন লেগে যাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, যেসব বিপর্যয়, বিশ্ব যেসব দুর্ঘটনা ঘটে, সেগুলি মানুষের হাতসমূহের কামাই, মানুষেরই কামাই। হাতের আল্লাহ তাআলা বহু বচন বলছে, বহু বচন ব্যবহার করছেন। আইদিন নাস, আইদিন, আইদিন সামনের দিকে বোঝায় হাত, নাস মানুষ, বহু বচন, নাস এটা হলো বহু বচন, ইনসান বহু বচন, নাস মানুষ সমূহ, মানুষের হাত সমূহের কামাই। আল্লাহ তাআলা সূরা বাকারা বলছেন, মা কাসাবাত আলাইহা মাত্তাসাবাত, মা কাসাবাত, তোমরা যা কামাই করো তার প্রতিফলই তোমাদের উপরে পড়ে। যে ভালো কাজগুলি করি সেগুলি আমাদের উপরে পড়ে, মন্দ কাজ যেগুলি করি সেগুলি আমাদের উপরে।